বন্ধুরা, আসসালামু আলাইকুম। Jannat Kitchen থেকে আপনাদের স্বাগতম। আমার আজকের রেসিপি হলো খুদের ভাপা। প্রথম থেকে ভিডিওটা দেখতে থাকুন লাস্ট পর্যন্ত। এই যে আমার দাদুয়ে দাদুয়ে মাংস চুবাইছিল তেলে চুবিয়ে আর ঘিয়ে। এই চুবি দিয়ে আজকে আমি খুদের ভাপা তৈরি করব। দেখুন বন্ধুরা। দুই কেজি খুদের ভাপা। শুকনা মরিচ, পেঁয়াজ কুচি, স্বাদ মতন লবণ, দুই কেজিতে দুই মুঠ। আদা রসুন পরিমাণ মতন, বন্ধুরা, মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন পানি দিয়ে দেব। খুদের ভাপাটা সাদা হবে।
এখন আমি ঢেকে দিব। বন্ধুরা, আমার পানিটা ফুটে গেছে, এখন খুদটা আমি দিয়ে দিব। বন্ধুরা, এখন ঢেকে দিব। বন্ধুরা, আমার খুদের ভাপাটা হয়ে গেছে। আমি এখন ভর্তাগুলোর মশলা টেলে নিব। বন্ধুরা, এখন আমি শুকনো মরিচ টেলে নিব ভর্তার জন্য। আমি কয়েক পদের ভর্তাই বানাবো, আপনাদের সবটি ভর্তা বানানোর রেসিপি দেখাবো। বন্ধুরা, আমার মরিচটা টালা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। রসুনটা টেলে নিব। রসুনটা টালা হয়ে গেছে। এখন আমি মিষ্টি কুমড়া চিলকা সিদ্ধ করে নিয়েছি, এখন অল্প তেল দা ভেজে নিব। এই যে মিষ্টি কুমড়া চিলকা। বন্ধুরা, মিষ্টি কুমড়া চিলকা ভাজা হয়ে গেছে।
এখন আমি চিংড়ি মাছের মাথাটা ভেজে নিব। বন্ধুরা, আমার চিংড়ি মাছের মাথা ভাজা হয়ে গেছে। এই যে দেখুন বন্ধুরা,
চিংড়ি মাছের ভর্তা,
নামিয়ে ফেলবো।
মাছ দিয়ে মাথাটা ভর্তা খাওয়াবে আজকে, চিংড়ি মাছের ভর্তা খাওয়াবে। দেখছেন বন্ধুরা কিরকম দুই নম্বর ব্যবসা, মাছ দিয়ে মাথা দিয়ে ভর্তা।
বুড়া চিংড়ি মাছের মাথার ভর্তা খেয়ে দেখো।
হোটেল আলাদা করে এইরকম মাছ দিয়ে মাথাটা ভর্তা বানায়, বলে চিংড়ি মাছের ভর্তা।
অল্প করে একটু তেল দিয়ে দিব, ফেওয়া শুটকি ভেজে নিব।
বাসমতি, বাসমতি শুটকি,
এই যে
বাসমতি শুটকি।
এটারে ফেওয়াও বলে, বাসমতিও বলে। বন্ধুরা, আমার এটা হয়ে গেছে। এখন শিলপাটায় ভর্তাগুলো বানাবো, আসুন বন্ধুরা। এখন আমি চিংড়ি মাথা ভর্তা বানিয়ে নেব। লবণ, চিংড়ি মাছের মাথা, রসুন বন্ধুরা, রসুন আর পেঁয়াজ আমি একলগে বেটে নিব। হসপাতা। বন্ধুরা, আমার চিংড়ি মাছের ভর্তাটা হয়ে গেছে। সরি, চিংড়ি মাছের না, চিংড়ি মাথার।
বন্ধুরা, এখন আমি মিষ্টি কুমড়া চিলকার ভর্তা বানাবো। লবণ, বন্ধুরা এই যে রসুন, পেঁয়াজ কুচি, পাতা।
কথা
বন্ধুরা, এই যে আমার কুমড়া চিলকার ভর্তাটা হয়ে গেছে। বন্ধুরা, এখন কাঁঠাল বিচির ভর্তাটা করে নিব। বন্ধুরা, লবণ দিয়ে দিলাম। কাঁঠাল বিচিটা বেটে নিব। পাতা বেটে নিব। পেঁয়াজটা বেটে নিব। বন্ধুরা, ভর্তা বানাইতে যে কষ্ট বলার মতন না। আরো ভর্তা বানাইতে পারতাম, আর কুলায় না জানি।
খালি খাইতে পারো, এই মহিলাকে খাওয়া ভর্তা, খুদের বাঁকা, চা, কাঞ্জির যাও চার চারি যেটা তোমরা খাও, তাই তোমরা কষ্ট করবো না করবো কে?
আর
এত শখকে খাওয়ানোর।
বুড়া চায় চায় খালি দেয়, বুড়া খায় না।
বুড়া এগুলি খায় না, বুড়া এটি খায় না, বুড়ায় খাইবো খালি ভাত।
না
বুড়া এই যে তোমাকে খুদের বাঁকা, কাঞ্জির যাও, এগুলি খায় না।
না না চাটে। বন্ধুরা, এটা পেঁয়াজ শুটকির ভর্তা। শুকনা মরিচ আর রসুন আমি বেটে নিব।
ফেওয়া শুটকিটা বেটে নিব, পেঁয়াজ দিয়ে দিব। বন্ধুরা, এখন আমি আলু ভর্তাটা করে নিব। লবণ,
শুটকির ভর্তাটা হয়ে গেছে, দেখেন শুটকির ভর্তা। আর আলু ভর্তাটা আলু ভর্তাটা তৈরি করতেছে, এখানে আলু ভর্তা তৈরি হইতেছে।
ধনিয়া পাতার পেঁয়াজটা দিয়ে দিলাম, সরষের তেল।
খাঁটি সরিষার তেল, আলু ভর্তার মধ্যে সরিষার তেলটা একটু বেশি দিলে খেতে অনেক মজা লাগে। আলুর ভর্তাটা হয়ে গেছে।
বন্ধুরা, এখন আমি ডাইলের ভর্তাটা করে নেব। লবণ, পেঁয়াজটা হসপাতাটা ডলে নেব, সরষের তেল, ডালটা নিয়ে নেব।
মুসুরির ডালের ভর্তা।
আমার ডালের ভর্তাটা কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এখন আপনাদের পরিবেশন করে দেখাবো। বন্ধুরা, আপনাদের তো আর খাওয়াতে পারলাম না।
একদিন আইসো আমার বাড়িতে, আমি খুদের বাঁকা খাওয়া মনে। আমি কও একদিন আইতে কও সবাই খাই যাইব, সমস্যা কি?
বন্ধুরা, আপনারা পারলে আমার বাসায় আইসেন।
আইসেন, এখন আমি কমপ্লিট করে দেখাবো।
হ্যাঁ বন্ধুরা, এই ভর্তা কিনে এখন বানানো হলো ছয় পদের ভর্তা। আলুর ভর্তা, চিংড়ি মাছের মাথার ভর্তা,
মিষ্টি কুমড়া
মিষ্টি কুমড়ার ছিলকার ভর্তা, কাঁঠাল বিচির ভর্তা, ডাইলের ভর্তা, আর এই হচ্ছে শুটকির ভর্তা,
ফেওয়া শুটকি,
ফেউয়া শুটকি, ফেউয়া শুটকির ভর্তা, বাঁশপাতা। এই ছয় পদের ভর্তা দিয়ে এখন আমার বুড়ি হাত চেটে চেটে খাবে।
বন্ধুরা দেখুন আমার খুদের ভাপা আর ভর্তা। যদি ভালো লেগে থাকে কমেন্টে আমাকে জানাবেন। লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে বন্ধুরা বলবেন না, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। এখন বুড়ার মুখের কথা শুনুন।
বুড়া মানুষ আর কি কইব, বুড়ে মানুষের খাওয়ান এগুলি। বুড়িরা সবাই লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন। বুড়া মানুষ অনেক খুশি হবে সাবস্ক্রাইব করলে, শেয়ার করলে। আপনারা একদিন আইসা আমাদের বাসায় দাওয়াত খেয়ে যান, বুড়ির হাতের খুদের ভাপা আর হলো ভর্তা। আজকে এ পর্যন্তই রাখি।